আবা সেবনকারীরা সাধারণত সাতটি পর্যায়ে অতিক্রম করে আজকে আমি আপনাদের সাথে এই সাতটি পর্যায় নিয়ে খুব সংক্ষেপে কিছু বলবো প্রথম পর্যায়টি হচ্ছে ঝোঁক আবা সেবন করার পরে সেবনকারীর মধ্যে কিছুক্ষণের জন্য এক ধরনের সুখানুভূতি অনুভূত হয় এই অনুভূতি পাঁচ মিনিট থেকে ত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হতে পারে অনেকে দেখা যায় এই পর্যায়ে সেবনকারীরা খুব বেশি টকেটিভ হয়ে যায় অর্থাৎ বাচাল হয়ে যায় বেশি বেশি কথা বলে আবার কিছু শারীরিক প্রতিক্রিয়াও দেখা যায় যেমন হার্ট রেট ব্লাড প্রেশার বডি টেম্পারেচার বডি মেটাবলিজম এই পর্যায়ে বেড়ে যায় দ্বিতীয় যে পর্যায়টি হলো সেই পর্যায়টির নাম হচ্ছে উচ্চ পর্যায় এই উচ্চ পর্যায়ে সেবনকারীর মধ্যে কিছু চেঞ্জ দেখা যায় সেই চেঞ্জগুলো কি কি সে নিজেকে অনেক বেশি বড় মনে করে সে নিজেকে খুব ক্ষমতাশীল মনে করে কাউকে স্পেস দেয় না এমনভাবে মানুষের সাথে ট্রিট করে যেন তার কথাই যেন সব এছাড়াও দেখা যায় যে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস অনেক বেড়ে যায় তার মধ্যে হাইপার অ্যাক্টিভিটি দেখা যায় কারো কারো ক্ষেত্রে দেখা যায় কি যে সে কোনো রকমের কোনো ঘন্টার পর ঘন্টা একই কাজ করে যাচ্ছে ক্লান্তি ছাড়াই তো করেই যাচ্ছে সেটা অপ্রয়োজনীয় হলেও এই পর্যায়টি দেখা যায় যে চার ঘন্টা থেকে ষোলো ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় তারপরে তৃতীয় পর্যায়ে চলে যায় তৃতীয় পর্যায়টি হচ্ছে অনিয়ন্ত্রিত গ্রহণ এই যে প্রথম এবং দ্বিতীয় পর্যায়ের যে হাই স্টেটটা এই স্টেটে আসলে সে মজা পেয়ে যায় আর এই স্টেটটাকে ধরে রাখার জন্য সে শুরু করে দেয় অনিয়ন্ত্রিত গ্রহণ এই পর্যায়ে সেবনকারী প্রচন্ড রকমের হয়ে যায় সেটা আসলেই মাত্রাতিরিক্ত আর এই স্টেজে দেখা যায় কি যে প্রথম এবং দ্বিতীয় ধাপ অর্থাৎ ঝোঁক পর্যায় আর উচ্চ পর্যায় এটার ডিউরেশনটা কমতে থাকে একটা পর্যায়ে নাই হয়ে যায় এরপরে আমি বলবো চতুর্থ পর্যায়ের কথা চতুর্থ পর্যায়ের নাম হচ্ছে নিজের নিয়ন্ত্রণ হারানো এই পর্যায়টি সবচেয়ে বেশি ভয়ঙ্কর এই পর্যায়ে সেবনকারী দেখা যায় কি যে অনেক বেশি ভয়ঙ্কর এবং হিংস্র হয়ে ওঠে এবং সে তখন রেকলেস বিহেভিয়ার শুরু করে দেয় অনেক বেশি ডেসপারেট হয়ে যায় এগ্রেসিভ হয়ে যায় ভায়োলেন্ট হয়ে যায় এবং দেখা যায় যে পরিবারের লোকজন বা আশেপাশের লোকজনকে সে মারধর করছে জিনিসপত্র ভাঙচোর করছে সে কোনোভাবেই নিয়ন্ত্রণে থাকে না নিজের নিয়ন্ত্রণটাকে সে হারিয়ে ফেলে তারপরে কি হয় তারপরে দেখা যায় কি যে সে আগের মতো স্টেজটাকে আগের যে স্টেজের যে সে প্লেজারগুলো পেয়েছিল সেগুলোকে সে অ্যাচিভ করার জন্য মাত্রাতিরিক্ত সেই গ্রহণ শুরু করে দেয় কিন্তু যতই চেষ্টা করুক না কেন সে দেখা যায় কি যে আগের লেভেলটা সে রিচ করতে পারছে না তখন দেখা যায় যে গ্রহণ করেই যাচ্ছে আর করেই যাচ্ছে এভাবে তার মধ্যে প্রচন্ড রকমের ইম্পালসিভিটি শুরু হয়ে যায় সেবনকারী নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং সে প্রচন্ড রকমের ইম্পালসিভ তো হয়ে যায় যেটা আমি বললাম তারপরে সে প্রচন্ড রকমের রেকলেস বিহেভিয়ার শুরু করে দেয় সে ডেসপারেট হয়ে যায় এগ্রেসিভ এবং বিহেভিয়ার শুরু করে দেয় সবার সাথে সে দেখা যায় যে পরিবারের লোকজন ভালো কথা বললেও তার সাথে ভালো আচরণ করতে পারছে না এবং একটু উনিশ থেকে বিশ হলেই দেখা যায় কি যে সে পরিবারের লোকজনকে বা আশেপাশের মানুষজনকে অনেক করছে গালিগালাজ করছে তারপরে হাতের কাছে যা জিনিসপত্র পাচ্ছে সেগুলো সে ভেঙে ফেলছে এরকম একটা খুব কঠিন অবস্থার মধ্য দিয়ে সে তখন যায় তারপরে কি হয় যে তার মধ্যে হচ্ছে যে ঘুম একেবারেই আসে না টানা সে কয়েকদিন সে ঘুমাতে পারে না যতই চেষ্টা করো ঘুমাতে পারে না তারপরেও তার চলতে থাকে এই আনকন্ট্রোলড ইয়াবা সেবনটা তার চলতে থাকে তারপরে দেখা যায় কি যে তার অতিরিক্ত যৌনাকাঙ্ক্ষা বেড়ে যায় এবং এই যৌনকাঙ্ক্ষাটা এমন একটা এক্সট্রিম পর্যায়ে চলে যায় সে তখন অসামাজিক কার্যকলাপেও লিপ্ত হতে সে বাধ্য হয় অনেকের স্কিনে প্রচন্ড রকমের চুলকানি হয় হয় কি আসলে ওই সেবনকারীর যখন সেবনটা করে তখন মনে করে কি যে তার স্কিনের নিচ দিয়ে কোনো পোকা বা ইনসেক্ট হেঁটে যাচ্ছে এটাকে আমরা ক্রলিং সেন্সেশন বলি সেবনকারী তখন করে কি ওই সেন্সেশনটার জন্য ইচ্ছা মতো করে তার স্কিনটাকে চুলকাতে থাকে এবং দেখা যায় এই কারণে তার র্যাশও হয়ে যায় আর ঘুমের কথা তো বললামই যে সে টানা কয়েক দিন যতই চেষ্টা করুক ঘুমাতে আর পারে না এবার আমি বলবো পঞ্চম পর্যায়ের কথা পঞ্চম পর্যায়টি হচ্ছে ভেঙে পড়া এই পর্যায়টা হয় কি যে চতুর্থ পর্যায়ের যে একটা এক্সট্রিম যে লেভেল ছিল সেইটা একটা পর্যায়ে ধকলটা শেষ হয়ে আসে তখন সে করে কি যে প্রচন্ড রকমের এক্সস্টেড হয়ে যায় প্রচন্ড রকমের ক্লান্ত হয়ে যায় তখন তার ঘুম আসে আর এই পঞ্চম পর্যায়টা তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবার হলো ষষ্ঠ পর্যায় ষষ্ঠ পর্যায়টি হলো অপ্রত্যাশিত পরিণাম এই পর্যায়ে সেবনকারী দেখা যায় যে একেবারেই ভঙ্গুর হয়ে পড়ে অর্থাৎ ব্রিটাল হয়ে পড়ে পর্যায়টিকে তখন আমরা বলি ক্রাস্ট পর্যায়ে এখানে কি হয় যে সেবনকারী অনেক বেশি ডাউন হয়ে যায় সে আগের মতো সে হাইপার অ্যাক্টিভ থাকার জন্য সে আগের মতো ইউফোরিয়া অ্যাচিভ করার জন্য আগের মতো এক্সাইটমেন্ট অ্যাচিভ করার জন্য সে কিন্তু ইয়াবা সেবন করেই যাচ্ছে কিন্তু সেই আগের লেভেলটাকে সে রিচ করতে পারছে না সো দেখা যায় যে সে মাত্রাতিরিক্ত তার শরীর যতটুকু না নিতে পারে তার থেকে অনেক বেশি সে ইয়াবাটা সেবন করে ফেলছে আর এই কারণেই তার জীবনে সে ডেকে নিয়ে আসে অপ্রত্যাশিত পরিণাম এবং এই পর্যায়ে দেখা যায় সেবনকারীর হার্ট অ্যাটাক হচ্ছে মস্তিষ্কের রক্তক্ষরণ হচ্ছে তারপরে প্রচণ্ড রকমের হার্ট রেড ব্লাড প্রেশার এবং মেটাবলিজম বেড়ে যাচ্ছে টেম্পারেচার বেড়ে যাচ্ছে সেগুলোর যে জটিলতা সেগুলোর কনসিকোয়েন্স ধরে যে জটিলতা সেগুলো সিভিয়ার পর্যায়ে হচ্ছে এমনকি কিডনি ফেলিয়র হয়ে যাচ্ছে ফুসফুসের জটিল রোগ হচ্ছে টিউমার হচ্ছে ক্যান্সার হচ্ছে তারপরে স্কিজোফ্রেনিয়ার মতো গুরুতর মানসিক রোগে পরিণত হয়ে যাচ্ছে শুধু তাই না দেখা যায় যে চিরস্থায়ী চিরস্থায়ী মস্তিষ্কের সমস্যা সমস্যা হচ্ছে হচ্ছে যৌন এরকম আরো অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা বা অপ্রত্যাশিত পরিণাম তার জীবনে সে বয়ে নিয়ে আসে শেষ যে পর্যায়টির কথা বলবো সেই পর্যায়টির নাম হলো মুক্তি এটা সবাই অ্যাচিভ করতে পারে না এটা হলো তারাই অ্যাচিভ করতে পারে যারা হচ্ছে সেলফ মোটিভেটেড থাকে পরিবারের লোকজন সাপোর্টিভ থাকে এবং যারা হচ্ছে প্রফেশনাল হেলথ নেয় তাদের ক্ষেত্রে দেখা যায় কি যে এই যে একটা অন্ধকার জীবন এখান থেকে তারা মুক্তি পেতে পারে তবে কি যে এই যে নেশাটা ইয়াবার আবার নেশাটা এত বেশি ভয়ঙ্কর এত বেশি ভয়ঙ্কর যে তারা যে আসলে ছাড়তে চাচ্ছে এই জিনিসটা বুঝতেই দেখা যায় ত্রিশ থেকে নব্বই দিনের মতো সময় লেগে যায় কিন্তু ততদিনে হয় কি যে যে তার তার নিজের জীবন এবং সাথে জড়িত কতগুলো জীবন আছে প্রত্যেকটা জীবন ধ্বংসের মুখে পড়ে যায় সবশেষে আমি দুই তিনটা কথা বলবো সেটা হচ্ছে কি যে এই যে ইয়াবা এবং অন্যান্য যে মাদক সবকিছুই বাংলাদেশে আজকে এক ভয়ঙ্কর রকমের এপিডেমিক হয়ে গেছে এর থেকে পরিত্রাণ পেতে ব্যক্তিগত পারিবারিক প্রফেশনাল এবং গভর্নমেন্টাল প্রত্যেকটা স্তরে সচেতনতা প্রয়োজন এবং মনে রাখবেন যে আপনি যদি আজকে এই মাদকটাকে বেছে নেন তাহলে আলটিমেটলি আপনি একটা তুচ্ছ জীবন আর তুচ্ছ মৃত্যুকে আপনি বেছে নিচ্ছেন কাজে কেউ যদি আপনাকে প্রলুব্ধ করে ইয়াবা সেবন করার জন্য তাহলে বি স্মার্ট এবং আপনি স্মার্টলি তার চোখে চোখ রাখুন এবং বলুন নো নিজে মোটিভেটেড হন আত্মবিশ্বাসী হন প্রয়োজন হলে প্রফেশনাল হেল্প নিন